আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি তারাগঞ্জ বাহাগিলির ব্রিজে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তারাগঞ্জ বাহাগিলির ব্রিজ, এখানে আগে যে ব্রিজটি ছিল কিন্তু ওইটাই এসে মানে এবার কি ব্রিজটাতে সেই সুন্দরভাবে রং করা হয়েছে, দেখতেছেন আপনারা। আমরা কিছুক্ষণের মধ্যে সেই ব্রিজের মধ্যে উঠব। এখানে আর একটি ব্রিজ আছে, এটা হচ্ছে মেন ব্রিজ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে নিচ নিচে পানি, নিচ দিয়ে যায়, নিচ দিয়ে যায় তিস্তার পানি, আর ওপরে ওপরটা দিয়ে যায় আর কৃষক ভাইরা যে সেচ দেয় সেই সেচের পানি উপর দিয়ে যায়, আর নিচ দিয়ে যায় আর তিস্তা নদীর পানি। আপনারা দেখতেছেন এইটি জায়গাটা হচ্ছে সেই সুন্দর একটি জায়গা। এই জায়গাটি উপভোগ করতে চাইলে আপনারা আসেন, আসলে খুবই মজা পাবেন। সেই একটা সুন্দর জায়গা। কিছুক্ষণের মধ্যে আমি সেই ব্রিজটার উপরে উঠে যাব। দর্শক বন্ধুরা, এইমাত্র আমি যে বৃষ্টির কথা আপনাদেরকে বললাম, এই বৃষ্টির মধ্যে আমি উঠে পড়েছি। দেখতেছেন বৃষ্টি, আর বৃষ্টিতে আগে কিন্তু এই সুন্দর রং করা ছিল না, এখন এই বৃষ্টিতে সেই সুন্দরভাবে রং করা হয়েছে। আপনারা দেখতেছেন। আজকে আমি আপনাদের জন্য এই এসেছি যে আপনারা আপনাদেরকে আমি দেখাবো যে সুন্দর জায়গাটি। দেখতেছেন অনেকে এসেছে এই বৃষ্টি দেখার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এসেছি তিনজনে মিলে। যে আমার ছোট ভাই, সে ছবি তুলতেছে। বৃষ্টি পেয়ে সে খুবই আনন্দিত। এখানে জায়গা অনেক, এই জায়গার মধ্যে আমরা অনেকবার এসেছিলাম, কিন্তু আগে এরকম রং করা ছিল না, কিন্তু এখন এই বৃষ্টিতে রং করা হয়েছে, খুবই ভালো দেখাইতেছে। আপনারা দেখতেছেন নিচে কিন্তু এটা হচ্ছে একটা নদী, নিচে হচ্ছে তিস্তা নদী।
আরে হয়েছে, বন্ধ করো, ছবি তুলি না।
আহ তিস্তা নদী নিচ দিয়ে যায়, তিস্তা নদীর স্রোত, আর ওপরটা দিয়ে যায় কৃষক ভাইরা যে সেচ দেয় সেই সেচের পানি, লালার যেটাকে বলি আমরা নালার পানি। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসে এবং বোনেরা আসে এই জায়গাটি দেখার জন্য। এই জায়গাটি সেই সুন্দর একটি জায়গা। আমরা এসেছি, আগে ভাগে এসেছি, অনেকে এখনও আসে নাই, এই জন্য এখানে মানুষ আসে, খুবই ভিড় হয়। ভিড় হওয়ার আগে আমরা এসেছি। দেখতেছেন নিচে হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদীর পানি যায় নিচ দিয়ে, আর ওপরটা দিয়ে যায় আর কৃষক ভাইয়ের জমির মধ্যে ধান ক্ষেতের মধ্যে যে পানি দেয় সেই পানি যায় উপর দিয়ে। দেখতেছেন পানি এখনো নাই।
প্রিয় দর্শক বন্ধুরা, জায়গাটি সেই একটা জায়গার দেখার মতো জায়গা। আমরা এসেছি মোটর সাইকেলে করে তিনজনে, এই জায়গাটি উপভোগ করার জন্য এসেছি। সুন্দর জায়গা। আপনারা দেখতেছেন তিস্তা নদীর যে নিচে বালু জমিগুলো রয়েছে, সেই জমিগুলো তো ভুট্টা ক্ষেত লাগানো হয়েছে। সেই জমির মধ্যে কৃষক ভাই দেখতেছেন পানি দিতেছে। সেই জায়গা একটা সুন্দর জায়গা। এরকম জায়গা টাকা দিয়েও কিন্তু মানুষ উপভোগ করতে পারে না, আর এখানে ফ্রি ফ্রি সেই সুন্দর জায়গাটি আমরা উপভোগ করতেছি। এই জায়গাটি দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। আপনারা যদি আসতে চান তাহলে আসবেন। কিশোরগঞ্জ থেকে তা এই ব্রিজটি মাত্র পাঁচ কিলোমিটার, আর এখান থেকে যদি আপনার তারাগঞ্জ যেতে চান এখান থেকেই পাঁচ কিলোমিটার যেতে হবে, তারপর আপনি তারাগঞ্জ যেতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমার এই এই ভিডিওটি সকলেই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দূরে আর একটা ব্রিজ দেখা যাইতেছে, ওটা নতুন ব্রিজ। আর সামনে আর একটি ছিল স্টিলের ব্রিজ, যেটা আমরা স্টিলের ব্রিজ। সামনে স্টিলের ব্রিজটি উঠানো হয়েছে, আর এই যে ব্রিজটি আছে এটা একটা মেইন ব্রিজ। আর তারপরে এই ব্রিজটি, এই ব্রিজটির উপর দিয়ে যায় নালার পানি, আর আর নিচ দিয়ে যায় তিস্তার পানি। এই জায়গাটি সেই একটি সুন্দর জায়গা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, সেই দূরে যে আপনারা দেখতেছেন এখানে একটি সেই তিরিশ থেকে মনে হয় পঞ্চাশ হাত হবে একটি মূর্তি তৈরি করে হয়েছে। দেখতেছেন এখানে চরের মধ্যে একটি ষাট তিরিশ থেকে বিশ থেকে তিরিশ হাত পর্যন্ত এই মূর্তিটি মনে হয় হবে। দেখতেছেন আপনারা, এখানে আসলে নিজ চোখে দেখতে পাবেন সেই মূর্তিটিকে। তিস্তা বাহাগিলি, এটাকে বলে তিস্তা বাহাগিলি। তারাগছের কথা বললে সবাই এক নামে চিনবে। আপনারা যদি কেউ আসতে চান তারাগাছ বাহাগিলি যাব, তাহলে আপনাদেরকে সঠিক পথটা দেখে দেবে। আপনারা আসবেন অবশ্যই জায়গাটি উপভোগ করার জন্য, সেই একটি সুন্দর জায়গা।
দেখতেছেন প্রিয় দর্শক বন্ধুরা, সামনে পানি নাই, নালাটার মধ্যে এখন পানি নাই। এই এই নিচ দিয়ে যায় সেই কৃষক ভাইয়ের সেচের পানি।